Hello and welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো এখন দেখছো এখানে ডাল চাল হচ্ছে আর কি সেদ্ধ করা হয়ে গিয়েছে, এটা বানানো হয়েছে খিচুড়ি। তো বেশি হয়ে গিয়েছে হাঁড়িতে বলে একটু এক্সট্রা নামানো হলো। আর এদিকে মেয়ে খেলা করছে, এদিকে মশলা করে রাখা হয়েছে। মশলার কালারটা দেখেছো লাল, কারণ শুকনো লঙ্কা রয়েছে বলে সেই জন্য। আর এদিকে কি রয়েছে দেখো, এদিকেও মশলা আরও পেস্ট হচ্ছে। এটা হচ্ছে আর কি বাদামের পেস্ট করা হয়েছে, চিনে বাদাম যেটা বলে। আর এখানে আদা পেস্ট করে রাখা হয়েছে। আর এদিকে পুজোর সামগ্রী গোছানো আছে, ফল রয়েছে এদিকে, এদিকেও অনেক কিছু বাসনপত্র আছে। দেখো এখানটা হচ্ছে পদ্ম ফুল, তো যেহেতু পদ্ম ফুল লাগে তো সেই জন্য পদ্ম ফুল আনা হয়েছে একটা। আর বাকি কি কি লাগবে আমি তো জানি না। তো এই দেখো এখানে বরণ ডালাও পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। কলা আছে, পান আছে, তারপরে আরও অনেক কিছু আছে, পুজোর যা সামগ্রী লাগে তো সমস্ত কিছু এখানে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর আমিও এখনও রেডি হইনি, এখন প্রায় সন্ধেবেলা, তো একটু এদিকে ওদিকে যেটুকু গোছানোর তো সেগুলো গোছাচ্ছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে যারা ঠাকুর দেবে এবছর, তো সেই জন্য তারা চলে এসেছে ঠাকুর নিয়ে। এই যে হচ্ছে মা কালী। তো আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়িতে প্রত্যেক বছর হচ্ছে বাৎসরিক কালী পুজো হয়। তো এবছরও ঠিক তার ব্যতিক্রম হয়নি, এবছরও পুজো হয়েছে মা। আর দু বছর আমাদের বাড়িতে পুজোটা করা হয়নি, কারণ একটা সাল ছিল করোনার, আর আমার ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছিল, তো এই দু বছর হয়নি, তার জন্য আমাদের অনেক ফাড়া গিয়েছে। তো তারপরে এই যে আমাদের বাৎসরিক পূজা, তো মাকে নামানো হচ্ছে। আর যেহেতু বাড়িতে কোনো ছেলে নেই, আর তোমরা জানো আমি বাড়িতে এসেছি, তো সেই জন্য আর কি যেগুলো ছিল সব কিছু আমি উপভোগ করতে পেরেছি, যা অনুষ্ঠান ছিল সব কিছু। তোমার শাশুড়ি আছে পাশে, আর এই যে ছেলেটা দেখছো ওরাই ঠাকুর দিয়েছে, এবার ওর মানসিক ছিল তো সেই জন্য ওরা দিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো নতুন বন্ধুরা। এবার থেকে আমি চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। কেমন ব্লগ দেখতে তোমরা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এই দেখো এখন বেজে গিয়েছে রাত সাড়ে আটটা, আর আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, কারণ আমার বাড়িতে আমার ক্যামেরাম্যান নেই, তো সেই জন্য আমার ক্যামেরা আমি নিজেই ধরে নিচ্ছি। তো এই যে আমি পুরোপুরি গুছিয়ে নিয়েছি, তো কেমন লাগছে এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এত পরিমাণে গরম পড়ছে, আর বিছানায় শুয়ে আছে হচ্ছে আমার আর কি বোনাই, তো বোন বোনাই ওরাও এসেছিলো। আর এই যে আমার মা, মা ফল বানিয়ে দিচ্ছে পুজোর, আর বাবাও ছিল ওইদিকে মালা করছিল, আর বাবাকে দেখানো হয়নি। তো এদিকে আর কি ঠাকুর ঘরের প্রায় সমস্ত কাজ ব্রাহ্মণেরা করতে শুরু করে দিয়েছে। তো ঘটে আর কি এই ডাবগুলো দেওয়া হবে, তো সেই জন্য সিঁদুর লাগানো হচ্ছে। আর এই যে মাকে মালাও পরিয়ে দেওয়া হয়েছে, মাকে খুব সুন্দর লাগছে দেখতে। আর আমারও মানসিক আছে মেয়ের জন্য, তো সেটাও আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমাদেরকে সেটাও শেয়ার করব। এবছর হবে না, কোনো না কোনো বছর তো অবশ্যই দেবো, তো সেটাই তোমাদেরকে তখন শেয়ার করব। আর এই যে মাকে এই যে ফুলের মালা দেখছো, এগুলো সব বাড়ি বানানো হয়েছে, গা আর কি জবা ফুলের মালা, জবা ফুলের কড়ির মালা, তো তারপরে বেলের মালা, বেলপাতার মালা বলে যেটা, তো সেইগুলো সমস্ত কিছু বানানো হয়েছে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো আর এনজয় করো।
আজ সবার আমন্ত্রণ।
স্বাহা।
এ গন্ধপুষ্পে ওম মানব গুরুপন্থী শ্রীপাদুকাং পূজামি নমঃ।
ইতি গন্ধস্বে ওম নমো পূজামি নমঃ।
সচন্দ্র মানব গুরুপন্থী পূজামি নমঃ।
সচন্দ্র মানব পূজামি নমঃ।
এষ ধূপ ওম মানব গুরুপন্থী নৈবেদ্য ওম অমৃতায় নমঃ।
এষ ধূপং মানব পূজামি নমঃ। এত নৈবেদ্যং অমৃতায় নমঃ।
তো রাত্রির পুজোর কিছু পার্ট তোমাদেরকে আমি শেয়ার করলাম, পুরোপুরি আমি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি কারণ আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর আমার ভিডিওটা করে দেবে তেমন কেউ ছিল না। তো একেবারে চলো পুজোর শেষে একেবারে সকালে তোমাদের সাথে দেখা হবে। তো এই দেখো মাকে মন্দির থেকে বার করা হয়ে গিয়েছে, আর সবাই এখন আর কি যে মাথায় ডালা নিয়েছে ওরাই আর কি এবছর ঠাকুর দিয়েছিল। তো সর্ষের তেল, তারপরে প্রদীপ আর কি আর অনেক কিছু নিয়ে মাকে আর কি ঘুরতে হয়। আমি তো সব কিছু জানি না, তো যেটুকু জানি দেখেছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করছি। তো আমাদের ঠাকুর ঘরটা একটু ঘরের পেছনে করা, কারণ এখানে হচ্ছে আমাদের হচ্ছে স্বপ্নে পাওয়া মা কালী আর মন্দির বানিয়ে তারপরে এখানে আর কি পুজো করা। তো আমাদের শ্বশুরবাড়িতে সারা বছর ঘটেই পুজো হয়, শুধু বছরে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবারের দিন মায়ের মূর্তি নিয়ে এসে পুজো করা হয়। আর সেই মূর্তিতে যে আর কি দেবী ঘট স্থাপন করা হয়, সেই দেবী ঘটে পুরো বছর পুজো হয়। আবার যখন নতুন মাকে নিয়ে আসা হয়, আবার সেই দেবী ঘট চেঞ্জ করে নতুন দেবী ঘটে আবার পুজো করা হয়। এভাবেই আমার শ্বশুরবাড়িতে আমি দেখে এসেছি প্রত্যেক বছর এভাবেই হচ্ছে। কারণ দেখো, মূর্তি রাখলে না অনেক নিয়মকানুন পালতে হয়, আমরা গৃহে থেকে সব কিছু করে পারি না। তো সেই জন্য এবার আমার শাশুড়ি মা হচ্ছে বরণ করছে, আর উনি অনেক কিছু বরণ করতে পারে, তো মানে অনেকভাবে আর কি করতে পারে, তো সেটাই করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গ।
তো মায়ের বরণ তো তোমরা দেখলে, মায়ের বরণ করা হয়ে গেল, সবার পাঁচজন লাগে, তো আমরা পাঁচজন মিলে সবাই বরণ করলাম, অনেক নিয়মকানুন যেগুলো আছে সেগুলো করলাম। তারপরে মাকে সিঁদুর দেওয়ার পর সবাই একটু সিঁদুর খেলছিল, তো সেটাই হলো। আর এখনকার না সিঁদুরটা কেমন হয়ে গিয়েছে, কপালে দিলে না দাঁড়াতে চায় না, কেমন বালির মতো ঝরঝর করে ঝরে যায়। তো সেটাই আমরা বলছিলাম আর সিঁদুরও দিচ্ছিলাম, তো সবার দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে মা, আমার শাশুড়ি মা মায়ের কানে কানে বলছে যে মা আসছে বছর তুমি আবার এসো, সবাইকে ভালো রেখো। আর যেরকম মেয়েরা চলে যায় মায়ের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে, তখন মায়ের কাছে বলে যে সব ঋণ শোধ করে গেলাম, তো সেটাই হলো এখন। আর যারা ঠাকুর দিয়েছিল তা ওনাদের চাল পয়সা দিয়ে দিল। আর এই যে এবার মাকে তোলা হবে আর মাকে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। তো এই যে আমাদের ঠাকুর ঘরের পেছন দিয়ে নিয়ে যাওয়া হবে সামনে। আর এই যে আমরা রাস্তায় চলে এসেছি, তো এবার মাকে আমরা বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি। তো তোমরা চলো আর দেখতে থাকো।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
তো তোমরা দেখলে আর মাকে বিসর্জন দেওয়া হয়ে গিয়েছে। তো এবার বাকি কাজগুলো করতে হবে। আর মা বাবা এসেছিলো কালকে, মা বাবা চলে গিয়েছে সকাল সকাল, আর বোন বোনা এসেছিলো, তো ওরা আছে। তো এখনকার মতো ব্লগটা এখানে স্টপ করছি, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হবে। টাটা। এটা হলো প্রসাদ, আমি হাতে নিয়েছি, এখনও খাইনি। তো এখনকার মতো টাটা।
অঙ্গনে, উৎসবের অঙ্গনে।